হ্যালো, Muniya Kitchen থেকে এলাম। এই যে বাড়িতে দুধ কেটে যাওয়া দুধ দিয়ে এমনি না খেয়ে একটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। এই যে পাকা আমের কালাকান্দ ছানা দিয়ে, এই জন্যে এই যে আমগুলো বড় আমের হাফ নিয়েছি। প্রথম আমটা দিচ্ছি, চিনি দিচ্ছি এক বাটি, এই ছানাটা হাফ দেবো, দিয়ে পিষে নিয়ে আসছি, আর হাফ পরে দেবো। এই আম, চিনি আর ছানাটা যে পিষে নিয়ে চলে এসেছি। এবারে একটা গ্যাসে কড়াই বসিয়েছি, এক চামচ ঘি দিচ্ছি। এরপর এবার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দেওয়ার পর এই যে অনবরত নাড়তে থাকবে, নাহলে তলাতে লেগে যাবে। বাড়িতে ছানা কাটলা দুধ কেটে গেলে বা ছানা তৈরি করেও করতে পারে। ভালো করে ধুয়ে ছেঁকে নিতে হবে, ভালো করে যেমন দু তিন জল দিয়ে ধুয়ে নিতে হবে। এভাবে অনবরত এই যে নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে যে ঘন হলে এই পর্যায়ে মিল্ক পাউডার এক বাটি দিই। এ বাকি ছানা অর্ধেক ছানা দিয়েছিলাম, আর অর্ধেক ছানাটা এই চামচে করে ভালো করে একটু করে ছানাটা দিয়ে দিচ্ছি। পাকা আমের কালাকান্দ, সামান্য এলাচ গুঁড়ো। এভাবে দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নিতে হবে। এই যে নাড়তে নাড়তে এই যে কড়াটা ছেড়ে এলে এই পর্যায়ে হয়ে গেছে। এই কড়াটা ছেড়ে যাচ্ছে। এই পাত্রে ঢালবো এটা। এই যে ঘি নিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেলে নিচ্ছি, দিয়ে সেট করতে বসাচ্ছি। এবারে ঠান্ডা হলে পিস পিস করে এই যে এই পাত্রটা ঢেলে নিচ্ছি, সেট করতে দিয়েছি। ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। এমনি একটা কাট লাগিয়ে এই কাজু আর এই করে কিশমিশটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার ঠান্ডা হলে ভালো করে পিস করে নেব। এই যে ঠান্ডা হয়ে গেছে, পিস পিস করে নিয়েছি। আমের কালাকান্দ বা আমের সন্দেশ।
এভাবে করবেন, আশা করছি ভালোই লাগবে। পাকা আমে বাড়িতে ছানা কেটে গেলে, দুধ কেটে গেলে এই ছানাটা এমনি না খেয়ে এইভাবে ছানাটা ভালো করে ধুয়ে এভাবে পাকা আম দিয়ে একটা সন্দেশ করা যেতে পারে, আমের কালাকান্দ বা আমের সন্দেশ।